চন্ডীমুড়া বাজার প্রতি রবিবারে বসে। আজকে আপনাদের কিছু ছোট ছোট বাছুর দেখানোর চেষ্টা করব এবং সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই জোড়া বিক্রি হচ্ছে 56,000 টাকা। 56,000 টাকা এই জোড়া বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম। এই বাছুরটা কত চাইতেছেন? এই বাছুরটা কত চাইতেছেন? 32,000 চাইতেছেন না? 32,000 চাইতেছে। এটা কাস্টমার কিছু বলছিল? 24,000 বলে কাস্টমারে না? এগুলো কত করে চাইতেছেন? এটা 35 না? আর এটা? এটাও 32, এটাও 32 না? কাস্টমার কিছু বলছিল? 26 বলে না? আল্লাহ সাথে কত হলো আপনার সারের ইচ্ছা? 28 হলো সারের ইচ্ছা। আর এই সাদাটা 28, আর এটা 26। 26 হলে সারে দেবেন। খুব সুন্দর সুন্দর বাছুর, হ্যাঁ, দামও বেশি না হিসাবে আপনারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। হ্যাঁ, চন্ডীমুড়া বাজার আসতে পারেন।
26 হলে বুঝবা, 26 চাইলে আবার 32।
এবছরটা কত চাইতেছেন?
বাছুরটা চাই 24,000।
24,000। কাস্টমার কিছু বলছিল?
বলছে 16, 16।
জি, 16 বলছে না?
16 বলছে, 16।
আপনি কি প্রতি সপ্তাহে এখানে আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহ 10টা করে আনি।
10টা করে আনেন না?
হ্যাঁ, দুধের বাচ্চা।
মোবাইল নাম্বারটা বলেন।
01798088472।
দুধের বাচ্চা আনেন না?
হ্যাঁ, দুধের বাচ্চা এগুলো আনি।
দুধের বাচ্চা সবসময় এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এ বছরটা কত চাইতেছেন ভাই?
এটা 35 চাই,
35 না? আর এটা কত চাইতেছেন?
এটা 24 চাই, এটাও 24 চাই।
এটা 24 না? 24 চাইতেছে এটা, এটাও 24 চাইতেছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তিনটে বেডি আছে।
আসসালামু আলাইকুম। এই বাছুরটা কত চাইতেছেন?
ওয়ালাইকুম সালাম।
এই বাছুরটা কত চাইতেছেন?
এই বাছুরটা চাইতে আছি 32।
32,000 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল?
বলছে বলছে 24 25।
বলছে, কত বলছে? 24 বলছে না? আল্লাহ সাথে কত হলে ছাড় দিচ্ছে আপনার?
এটা 27।
27 হলে ছাড় দিবেন। আসসালামু আলাইকুম মুরব্বী। এই বছরটা কত চাইতেছেন? এই বছরটা কত চাইতেছেন?
আরে গরু এগিয়ে নি ভাঙি কিনি।
কত চাইতেছেন এটা? কত চাইতেছেন বা দাম?
এটা হ্যাঁ, এটা চাই 25,000।
25,000 চাইতেছেন না? আর এই ছোট বাছুরটা কত চাইতেছেন?
ছোট বাস এটা।
এটা কত চাইতেছেন?
এটা 25।
25।
কত ভাই?
বাছুরটা কত চাইতেছেন?
37 দেন, 37।
35। কাস্টমার কিছু বলছিল?
25 তুলেছে।
25 বলে না? আল্লাহ চাইতো কত হলো আপনার ছাড়ার ইচ্ছা?
ওই এটা কিনছি 18,000।
ভাই কালো বাছুরটা কত চাইতেছেন?
কালো বাছুরটা 35 চাই।
35 চাইতেছেন না? আর এই লালটা কত চাইতেছেন?
লালটা চাই 28।
28। আর এটা কত চাইতেছেন?
এটা থাকবে 24।
24। লালটা কাস্টমার কিছু বলছিল? কত বলছে?
23,000।
23,000 বলছে না? আল্লাহ চাইতো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? 25 হলে ছাড়ে দিবেন। আপনি কি সবসময় এই বাজারে আসেন? সবসময় বাজারে আসেন?
আমার বাড়িও সোনুমুরা হাটে।
সন্ধ্যাবেলা হাটে না? মোবাইল নাম্বারটা একটু বলেন।
081
0177 6362081।
না 1 মিনিট
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সুন্দর সুন্দর বাছুর ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, এই বাছুরটা কত চাইতেছেন? 2,500 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল? 20-18 বলে না? আল্লাহ সাথে কত হলে বাছুরটা ছাড়বেন আপনি? 24 হলে ছাড় দেবেন না? আসসালামু আলাইকুম মুরব্বী, বাছুরটা কত চাইতেছেন? 36 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল?
আরে ভাই কিছু জানা কিনা নেই। এই বাসুরে
আমার বাজার গরু তুলে হটা।
আপনাকে কত চান? আমি হলো 32 চাইছি।
আসসালামু আলাইকুম, এ লাল বাছুরটা কত চাইতেছেন? লাল বাছুরটা কত চাইতেছেন?
50,000।
এটা কত চাইতেছেন?